নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান সমস্যা এবং সেই হাজারো সমস্যার মধ্যে পাঁচটি সমস্যা নিয়ে আলোচনা করব, যে পাঁচটি সমস্যা আপনাকে কোথাও যেন জীবনচক্রের স্বাভাবিক গতি প্রকৃতি কন্টিনিউ করতে গিয়ে নানা রকমের বাধা বিঘ্ন নিয়ে আসছে। আজকে সেই পাঁচটি বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব এবং অবশ্যই আমাদেরকে এটা টার্গেট রাখতে হবে যত দ্রুততার সাথে সম্ভব এই পাঁচটি সমস্যার সমাধান করা। দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা মানে কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশির জাতক জাতিকারা, Libra Sign, শুক্র প্রভাবিত রাশি, শৌখিনতা থাকে, ভদ্রতা এরা বোঝে, কিভাবে মানুষের সাথে কথা বলতে হবে সেই জ্ঞান এদের মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে। তুলা রাশিতে যদিও তিন ধরনের নক্ষত্রের উপস্থিতি আমরা জানি, অবশ্যই নক্ষত্র চিত্রা, নক্ষত্র স্বাতী, নক্ষত্র অনুরাধা, এই তিন নক্ষত্র নিয়ে তুলা রাশির জাতক জাতিকারা তৈরি হয়েছেন। তাই শুক্রের প্রভাব যেমন থাকে, মঙ্গলের প্রভাবও আছে, একটু অভিমানী হয়। আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড যদি তুলার থেকে বিলং করে, দেখবেন তার মধ্যে একটু মান অভিমান আছে, একটু রাগ করে, মাঝে মাঝে একটু গাল ফোলায়। আবার তুলা রাশির মধ্যে বৃহস্পতির প্রভাব আছে, বিশাখার প্রভাব আছে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদিও প্রাথমিক অবস্থায় তারা একলা চলতে চাই কোথায়, তারা চায় তাদের কাছে কোনো একজন মানুষ থাকুক, তাদের পাশে কোনো একজন মানুষ থাকুক, যার সাথে সুস্থভাবে স্বাভাবিকভাবে সে যাতে পথ চলতে পারে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের কি সমস্যা আছে বর্তমানে, চলুন তো একটু দেখে নিই। সবার প্রথম হলো রিলেশনশিপ উইথ আদার্স, আপনার সম্পর্ক নিয়ে। সেটা শুধুমাত্র আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে নয়, যে কোনো সম্পর্ক তুলার কিন্তু ডিস্টার্বড। তুলার অনেকের ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম ডিস্টারবেন্স হচ্ছে। আজকে আপনার ভাইয়ের সাথে সম্পর্ক আপনি দেখছেন ভালো হচ্ছে না, মাঝে মাঝেই ছোটখাটো বিষয় নিয়ে আপনার মায়ের সাথে কথা কাটাকাটি হচ্ছে, আপনার গুরুজনের সাথে কথা কাটাকাটি হচ্ছে, আপনার পরিবারের মধ্যে অন্যান্য যে সদস্যরা আছেন, কোথাও গিয়ে হয়তো বৌদি, কোথাও গিয়ে হয়তো শ্যালক, কোথাও গিয়ে শ্যালিকা, আপনার এন্টার ফ্যামিলি, কিছু রিলেটিভস, তাদের সাথে আপনি দেখুন খেয়াল করে বন্ডিংটা ঠিকঠাক মেনটেন করতে পারছেন না। নানা কারণে, নানাবিধ কারণে আপনার বন্ডিং কিন্তু ডিস্টার্বড হয়ে যাচ্ছে। নানাবিধ কারণে আপনার উপর ফলস অ্যালিগেশন আসছে, নানাবিধ কারণে সবাই আপনাকে ভুল বুঝছে, প্রতিনিয়ত আপনাকে ভুল বুঝছে। ওয়েল, I must say, আমি অবশ্যই বলবো যাদের এই রিলেশনশিপ নিয়ে প্রবলেম, বন্ডিং নিয়ে প্রবলেম, হাজার মানুষ রয়েছে, কিন্তু দিন শেষে একটাই সমস্যা, আপনার মনে হয় আপনি অ্যালোন, আপনার কেউ নেই, এদিকে কেউ নেই, ওদিকে কেউ নেই, আপনি আপনার প্রিয় মানুষদের খুঁজে পাচ্ছেন না। প্র্যাকটিক্যালি যদি এই ধরনের সমস্যাগুলির মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়, I must say, আমি অবশ্যই বলবো তুলা রাশির জাতক জাতিকাদের সেই রিলেশনশিপগুলো থেকে সমাধানযোগ্য জায়গা, প্রবলেমগুলো থেকে সমাধানযোগ্য একটা জায়গা তৈরি করতে হবে। You have the ability, আপনার সেই যোগ্যতা আছে সমাধান করার। And end of the day গিয়ে আপনি পারবেন, এতটুকু বিশ্বাস নিজের উপরে রাখুন। তুলা রাশির জাতক জাতিকাদের শত্রু বর্তমানে প্রচুর, প্রচুর শত্রু। তুলা রাশির জাতক জাতিকাদের যে কি পরিমাণে শত্রুতার জায়গা এই মুহূর্তে রয়েছে সেটি ভাবা যাবে না। দেখুন, আমি কিন্তু শুধুমাত্র সমস্যা এগুলোই কেন বলছি, আরো তো হাজার সমস্যা আছে। কারণ এই সমস্যাগুলো আপনি চাইলে একটু যদি আপনি স্টেপ নেন, সমস্যাগুলোর সমাধান আপনাকেও চেষ্টা করতে হবে। আর রাশিচক্র পটে এমন কিছু কম্বিনেশন রয়েছে, এমন কিছু অবকাশ বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি যে অবকাশগুলো আপনার প্রবলেমকে সমাধান করতে সহযোগিতা করবে। যেমন ধরুন তুলা রাশির শত্রু সমস্যা, প্রচুর শত্রু তুলার, হাজার শত্রু তুলার। আর আপনি যদি আমায় প্রশ্ন করেন এই শত্রু থেকে কি তুলা বেরোতে পারবে, ইয়েস অর নো, আমি ডেফিনেটলি আপনাকে বলবো তুলার যে এত হাজার হাজার শত্রু, এত হাজার হাজার শত্রুজনিত ডিস্টারবেন্স আপনার বারবার আসছে, কিছুটা হলেও শত্রু সমস্যা আপনার কিন্তু মিনিমাইজ হবে। এমনিতেও আপনাকে চেষ্টা করতে হবে। অ্যান্ড স্পেশালি গুপ্ত শত্রু, তুলা রাশির নিজের মানুষের শত্রু বেশি, রক্তের সম্পর্ক থেকে কত শত শত্রু তুলা রাশিকে প্রভাবিত করে। এরকম শত্রুর সংখ্যা তুলার নেহাত কম নয়। কখনো নিজের কাকার মেয়ে, কখনো নিজের ভাইয়ের ছেলে, হয় না যে নিজের মানুষগুলো, আপনার বোন, আপনার দিদি, আপনার পিসি, আপনার কাকিমা, আপনার জেঠিমা, যাদেরকে আপনি খুব কাছের জানেন যে দিন শেষে তারা আপনার একজন আশা ভরসার মানুষ, তারা আপনাকে সেভ করবে, সেই ভরসা আপনি যাদের উপরে রাখেন, আজকে তারা অনেক অনেক রকমভাবে চেষ্টা করলো যাতে আপনাকে অপদস্থ করা যায়, আপনার সাথে শত্রুতা তৈরি করা যায়। আমি অবশ্যই বলবো তুলা রাশির শত্রু সমস্যা কিছুটা মিনিমাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাকেও এই শত্রুর সমস্যাটাকে ইমিডিয়েট বেসিসে সমাধান করার চেষ্টা কিন্তু করতে হবে। দেখুন, আমি কেন এই পাঁচটি নির্বাচন করলাম আমি আবারও বলি, কারণ রাশিচক্রপটে অনেকগুলো গ্রহ অবস্থান চেঞ্জ রয়েছে। বৃহস্পতি আপনার নবমে আসবে, কেতু আপনার দ্বাদশ থেকে অন্তত অন্য রাশিতে যাবে। ইম্পর্টেন্ট একটা ট্রানজিট। শত্রু প্রবলেমগুলো সমাধানযোগ্য জায়গায় আসবেন। ফাইন্যান্স, তুলার যে কি পরিমাণে ফাইন্যান্স ডিস্টার্ব হয়েছে, কি পরিমাণে যে আপনার অর্থনৈতিক সমস্যা এসেছে সেটা আমার থেকে আপনি বেটার জানেন। তুলা রাশি জাতক জাতিকাদের ফাইন্যান্স নিয়ে প্রচুর পরিমাণে ভুগতে হচ্ছে অ্যান্ড এক্সপেন্স বিভিন্ন রকম সোর্সে, বিভিন্ন রকম ম্যাটারে প্রচুর পরিমাণে এক্সপেন্স আপনাকে কিন্তু করতে হচ্ছে। That is very true. Well, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এক্সপেন্স কিন্তু প্রচুর হচ্ছে, প্রচুর এক্সপেন্স হচ্ছে, আজকে সেই এক্সপেন্সের জায়গাটা কি ঠিক করা যাবে? সম্ভব? Is it possible? আমি অবশ্যই বলবো তুলা রাশির জাতক জাতিকাদের এক্সপেন্স কিছুটা হলেও পজিটিভ হবে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের মে মাসের চোদ্দ তারিখের পর, আঠারো তারিখের পর অ্যাকচুয়ালি। আর আপনাকেও কিছু নিয়ন্ত্রণ করতে হবে। জাস্ট আমরা বসে থাকবো সব কিছু হবে এরকম তো হয় না, আমাদেরকেও স্টেপ নিতে হবে যাতে আমরা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারি। আজকে আপনি যদি সেই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে না পারেন তাহলে প্রবলেম। আমি অবশ্যই বলবো তুলা রাশির জাতক জাতিকাদের এক্সপেন্স কন্ট্রোল করার একটা অবকাশ আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। আপনাদের নিজেদের একটু ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ঠিক করার চেষ্টা প্রচেষ্টাও করতে হবে বই কি। তবে রাশিচক্র পটে যখন কম্বিনেশন আছে যে কিছুটা ফাইন্যান্স বেটার হবে আপনাদের, ডেফিনেটলি কিন্তু ফাইন্যান্স বেটার থেকে বেটার দিকে যাবে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের ম্যারেজ রিলেটেড প্রচুর প্রবলেম, প্রচুর প্রবলেম। ম্যারেজ নিয়ে আপনার মাঝে মাঝে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সত্যিই চিন্তার, সত্যিই দুর্ভাবনার। আমি মনে করি ম্যারেজ রিলেটেড বিষয়ে তুলা রাশির ইমপ্রুভমেন্ট হবে। Lots of positivity that you will get, আপনারা প্রচুর পরিমাণে পজিটিভিটি পাবেন। তবে বিবাহিত জীবনে যা যা সমস্যা তুলা ফেস করলো, অনেকের সংসার ভেঙে গেছে জানেন, এক জায়গায় থাকে না, হয়তো ডিভোর্স হয়নি, অনেক মানুষের হয়তো ডিভোর্স এখনো হয়নি, বাট একসাথে থাকতে পারছে না, এত প্রবলেম, এত যন্ত্রণা, এত জটিলতা, একসাথে থাকা আর হয়ে উঠছে না।
রাইট? আমি মনে করি, আমি কার্যত মনে করি তুলা রাশির যাদের এই সমস্যাটা, একসাথে থাকা হচ্ছে না, ম্যারেজের প্রবলেম, অনেকের বিয়ে হওয়া নিয়ে প্রবলেম, বিয়ে ঠিক হয়ে যাওয়া, বিয়ে ভেঙে যাচ্ছে, ঠিক হয়ে গিয়েছিল ভেঙে গেছে, এরকম প্রবলেমও তুলা রাশির আছে। আর আমি মনে করি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের ঠিক সেম প্রবলেম ফেস হচ্ছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা একশো শতাংশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। তুলা রাশির জাতক জাতিকাদের marriage and marital life related যে যে জটিলতা রয়েছে, যে যে অশান্তি রয়েছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই তৈরি হবে। তেমন সংযোগ আমরা দেখতে পাচ্ছি, তেমন সুযোগ কিন্তু রাশি চক্রপটে আছে। তুলা রাশির জাতক জাতিকাদের কিছু রং ডিসিশন নেওয়া হয়ে গিয়েছে। কেউ নিয়েছেন বিবাহিত জীবনে, কেউ নিয়েছেন এডুকেশনে, কেউ নিয়েছেন অন্যান্য কোনো সেক্টরে, কিন্তু ডিসিশন একটা রং নিয়ে ফেলেছেন। এই জায়গাটিকে ঠিক করতে হবে। মূল কথা, আজকে যে রং ডিসিশন আপনি নিয়েছেন, যেটার কারণে আপনার জীবনচক্রে এত বেশি অনিয়ম, এত বেশি নেগেটিভ ভাইবস তৈরি হয়েছে, সেটাকে আমাদের যে করে হোক সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে হবে। বিশ্বাস করুন, এন্ড অফ the day গিয়ে আমরা অনেকটা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারব। পাঁচটি প্রবলেম আলোচনা করলাম অ্যান্ড আমি চাই আপনি সমাধান করে উঠুন। পাঁচটি প্রবলেমই সমাধান হোক অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেককে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।